Hello viewers, welcome to my another video. So আজকে আমরা চলে আসছি এশিয়ান টেলিশপিং এ। দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু হিউজ পরিমাণ টিপি লিংকের রাউটার আছে এবং সেই সাথে আপনাদের অনেকের পরিচিত মার্কিউসিস ব্র্যান্ডেরও কিন্তু পেয়ে যাবেন। সো আমি বলে রাখি, দুটোই কিন্তু সেম কোম্পানির, জাস্ট দুটো আলাদা নামে মার্কেটিং করা হচ্ছে। দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন আছে। যাদের বাজেট কম তারা কিন্তু অবশ্যই দেখতে পারেন মার্কিউসিস, কারণ মার্কিউসিস কিন্তু কম বাজেটের মধ্যে খুব ভালো কোয়ালিটির রাউটারগুলো প্রোভাইড করছে এবং যাদের বাজেটটা ভালো আর যারা একটু টিপি লিংকের ফ্যান আছেন তারা অবভিয়াসলি টিপি লিংক নিতে পারেন। একদম 25 সালের লেটেস্ট মডেল কিন্তু অনেক অনেক চলে আসছে। সো ভিউয়ার্স, যারা ভিডিওটা এখন দেখতেছেন কাইন্ডলি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর যারা নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন। So let's enjoy the video. তো ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি এশিয়ান টেলিশপিং এ, দেখতে পাচ্ছেন। সো ভিডিওতে হেল্প করতেছে নজরুল ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ।
তো ভাই দেখতে পাচ্ছি পিছনে হিউজ কালেকশন চলে আসছে আজকে।
জি, আজকে আমরা অনলি ফর টিপিলিংক ব্র্যান্ডেরই প্রোডাক্টগুলো দেখাবো। টিপিলিংকের সাব ব্র্যান্ড হলো মার্কুসিসের টিপিলিংক, আর মার্কুসিসের যত মডেল আছে আমাদের কাছে এশিয়ান টেলিশপিং এ আজকে সবগুলা মডেলে আপনারা দেখতে পারবেন।
ওকে, তো ভাইদের শপের লোকেশন বলে দেন।
আমাদের শপের লোকেশন হলো Asian Teleshopping, Twin Tower Shopping Complex, Shantinagar, Dhaka, shop number 416, third floor. স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে 01799926920, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে।
ওকে, তো ভাই দেখতে পাচ্ছি আপনার পিছনে হিউজ কালেকশন আছে, বাট আমার একটা চাহিদা, সেটা হচ্ছে আমার রাউটার এবং অনু একটা কম্বো সেট লাগবে। আপনার কাছে আছে এটা?
জি অবশ্যই, আমরা আসলে অনেকেই বাজারে দেখা গেছে যে একটা সিঙ্গেল অনু কিনতে গেলেই কিন্তু আপনার 1000, 1200, 1500 টাকাও লেগে যায় ওয়ারেন্টি সহকারে একটি দামি ব্র্যান্ডের অনু কিনতে গেলে। সেই ক্ষেত্রে আমাদের কাছে যে কম্বো সেটটি আছে সেটা হলো টেন্ডা ব্র্যান্ডেরই আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
ওকে,
টেন্ডার এই মডেলটি রাউটার কাম অনু একসাথে পেয়ে যাচ্ছেন, এক ফোন অনু সহকারে।
ভাই এরকম লুক কেন ভাই এটা?
জি, এটা এই যে আপনারা এখানে মডেলটা দেওয়া আছে দেখতে পাচ্ছেন, এখানে মডেলটা দেওয়া আছে টেন্ডার ব্র্যান্ডের, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছি মাত্র 2290 টাকা।
আচ্ছা,
এটি 300 এমবিপিএস এর অনু আর রাউটার কম্বো প্যাক একসাথে আপনারা পেয়ে যাচ্ছেন 2290 টাকা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি।
2290 টাকা আমরা অনু রাউটার একসাথে পেয়ে যাচ্ছি। ওকে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা রেগুলার যে টিপি লিংকের যেগুলো সেগুলো আমরা দেখা শুরু করব।
আমরা প্রথমেতে আজকে হাই প্রোফাইলের টিপি লিংকের রাউটারে চলে যাচ্ছি। বাজারের ফাটাফাটি অফারে আজকে এশিয়ান টেলিশপিং আপনারা পেয়ে যাবেন আর্চার C86 6 antenna. যারা লং রেঞ্জ কাভারে চাচ্ছেন, অনেকে বিদেশ থেকে আমাদের কাছে ফোন করেন, অনেক বিদেশি ভাইরা যে ভাই আমার গ্রামের বাড়িতে অনেকগুলা ঘর আছে, একসাথে অনেক মানুষ ইউজ করবে, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। আর্চার C86 আপনারা দেখতে পাচ্ছেন 1900 এমবিপিএস ডুয়েল ব্যান্ড গিগাবিট একটি রাউটার, মিমো টেকনোলজি দেওয়া হচ্ছে, ইজি ম্যাশ 6 অ্যান্টিনা, কাভারেজ পাবে মিনিমাম 3.5 থেকে 4000 স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে 40 থেকে 45টা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি আমরা মাত্র 3890 টাকা। 3890 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা আর্চার C86 এই মডেলটি। স্ক্রিনশট দিয়ে রাখুন ভিউয়ার্স। আমরা যে মডেলটি দেখাবো সেটা আর্চার C80। আর্চার C80 এই রাউটারটিও গিগাবিট একটি router, 1900 Mbps dual band gigabit MIMO technology দেওয়া হচ্ছে, easy mesh system, long range coverage পাবে মিনিমাম 3 থেকে 3500 স্কোয়ার ফিট কাভারেজ পাবে।
ডিভাইস কানেকশন করতে পারে 35 থেকে 40টা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দেওয়া আছে। 4 অ্যান্টিনা আপনারা দেখতেই পাচ্ছেন, গায়ের মূল্য দেওয়া আছে 4790 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি হিউজ পরিমাণ ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন, বিশাল ডিসকাউন্টে মাত্র 3790 টাকা।
মানে প্রায় 1000 টাকা ডিসকাউন্ট।
1000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন আপনারা আর্চার C80 এই মডেলটি। স্ক্রিনশট দিয়ে রাখুন ভিউয়ার্স। আমরা চলে যাবো রেগুলার প্রোডাক্টে।
Okay
আর্চার C6 জাতীয় রাউটার বলতে পারেন টিপি লিঙ্কের। এই রাউটারটি গিগাবিট একটি router, 1200 Mbps dual band MIMO technology দেওয়া আছে, ইজিমেশ সিস্টেম, কাভারেজ পাবে 2500 থেকে 3000 স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে 25 থেকে 30টা। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছে মাত্র 3090 টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে।
okay,
চলে যাচ্ছি আরেকটি টিপি লিঙ্কের নিউ অ্যারাইভাল একটি প্রোডাক্ট EC220G5 অ্যাগিনেট অ্যাপস দিয়ে কন্ট্রোল করতে পারবেন, 1200 Mbps dual band gigabit easy mesh system দেওয়া আছে, মিমো টেকনোলজি। লং রেঞ্জ কাভারেজের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। মিনিমাম কাভারেজ পাবে 2500 থেকে 3000 স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে 35 থেকে 40টা। এক বছর অফিসিয়াল গায়ের মূল্য দেওয়া হচ্ছে 3349 টাকা। ফাটাফাটি অফারে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2690 টাকায়।
wow,
2690 টাকায় পেয়ে যাচ্ছেন টিপি লিঙ্কের এই রাউটারটি। ভিউয়ার্স স্ক্রিনশট দিয়ে রাখুন।
huge discount.
Next আমরা চলে যাব টিপি লিঙ্কের আরেকটি ওয়াইফাই 6 জেনারেশনের হাই কনফিগারের একটি রাউটার, ওয়াইফাই 6 জেনারেশন আপনারা দেখতেই পাচ্ছেন, আর্চার AX50, আর্চার AX50, এটি 1500 Mbps next gen WiFi 6 generation. এই রাউটারটি মিনিমাম কাভারেজ পাবে 3.5 থেকে 4000 স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে 40 থেকে 45টা। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছে মাত্র 4290 টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে। আমরা চলে যাচ্ছি ইজিমেশ system Archer C64 4 antenna dual band gigabit MIMO technology দেওয়া আছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে minimum 2500 square feet device connection করতে পারবে 25 থেকে 30টা। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, গায়ের মূল্য দেওয়া হচ্ছে 3490 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 3090 টাকা।
Wow,
3090 টাকা পেয়ে যাচ্ছেন আর্চার C64। আমরা চলে যাব ম্যাশ রাউটারে, হোলো ম্যাশ ওয়াইফাই সিস্টেমের রাউটার আপনারা দেখতে পাচ্ছেন ডেকো E4 1200 Mbps dual band, এটি 1600 স্কোয়ার ফিট কাভার পাবে, dead zone killer, Amazon Alexa voice control system দেওয়া আছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছে মাত্র 2790 টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে। নেক্সট আমরা চলে যাচ্ছি ডেকো M4, ফাটাফাটি অফারে পেয়ে যাবেন গিগাবিট একটি router, 2000 square feet coverage, officially dead zone killer, Amazon Alexa voice control system দেওয়া আছে, গায়ের মূল্য দেওয়া হচ্ছে 4290 টাকা। বিশাল ডিসকাউন্ট দিয়ে আমরা আজকে এটি দিয়ে দিব মাত্র আপনাদেরকে 3590 টাকায়। 3590 টাকায় পেয়ে যাচ্ছেন ডেকো M4 whole mesh WiFi system এই রাউটারটি। আমরা চলে যাচ্ছি রেগুলার প্রোডাক্টে 840 এই রাউটারটি আপনারা পেয়ে যাচ্ছেন 300 Mbps এর router, 3 4 in 1 access point range extender হিসেবে কাজ করবে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছে মাত্র 1390 টাকা। আমরা চলে যাচ্ছি আরেকটি নিউ অ্যারাইভাল প্রোডাক্টে। এই প্রোডাক্টটি অনেকদিন বাজারে ছিল না, আবার নতুন করে আমরা এটি আপনার রিস্টক করেছি। আচ্ছা, C24 750 Mbps dual band 3 in 1 access point range extender হিসেবে কাজ করবে, IP 4K television supported, 4 antenna দেখতে পাচ্ছেন, কাভার পাবে 2500 স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবেন 20 থেকে 25টা।
এক বছর অফিস ওয়ারেন্টি, গায়ের মূল্য হচ্ছে 2290 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 1990 টাকা। 1990 টাকা পেয়ে যাচ্ছেন আর্চার C24। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে। আমরা চলে যাচ্ছি আরেকটি রাউটারের ফাটাফাটি অফারে, আর্চার C54। এই রাউটারটি আপনারা 3 in 1 access point range access হিসেবে কাজ করবে, dual band IP 4K television supported। এই রাউটারটি মূল্য রাখছে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে মাত্র 2190 টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে। আমরা চলে যাচ্ছি টিপি লিঙ্কের নিউ অ্যারাইভাল একটি প্রোডাক্ট EAP 225। এই মডেলটি আপনারা অ্যাক্সেস পয়েন্ট কাম রাউটার দুইটা মোডে পরিচালিত করতে পারবেন। Business solution, long range coverage, 1350 Mbps wireless MIMO gigabit ceiling mount access point, Omada apps দিয়ে কন্ট্রোল করতে পারবেন। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছে মাত্র 6790 টাকা। আমরা মার্কুইস ব্র্যান্ড, আমরা বলেছিলাম যে টিপি লিঙ্কের সাব ব্র্যান্ড হলো মার্কুইস। টিপি-লিঙ্ক আর মার্কুইস একই কোম্পানির প্রোডাক্ট, আপনারা দেখতেই পাচ্ছেন। মার্কুইসের এই যে এখানে এক্সেল টেলিকমের একটি মনোগ্রাম দেওয়া আছে, ইভেন আপনার টিপি লিঙ্কেও এক্সেল টেলিকম, তার মানে এটা হলো টিপি লিঙ্কের সাব ব্র্যান্ড বলতে পারেন। মার্কুইসিসের এই মডেলটি AC10 ফাটাফাটি অফারে আজকে আপনারা পেয়ে যাবেন। 1200 Mbps dual band multi mode access point range extender হিসেবে কাজ করবে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছি মাত্র 1590 টাকা। 1590 টাকায় ডুয়েল ব্যান্ড রাউটার সেরা অফারে পেয়ে যাচ্ছেন এশিয়ান টেলিশপিং এ। ভিউয়ার্স, স্ক্রিনশট দিয়ে রাখুন। চলে যাচ্ছি জাতীয় একটি রাউটার, টিপি লিঙ্কের নাম নিলে আসলে এই রাউটারটির নাম চলে আসে। 8412 অ্যান্টিনা, 300 এমবিপিএস, গায়ের মূল্য দেওয়া আছে 1890 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 1690 টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে। আমরা চলে যাবো 845। এই প্রোডাক্টটিও জাতীয় একটি রাউটার বলতে পারেন টিপি লিঙ্কের, 3 অ্যান্টিনা, 300 এমবিপিএস এর মাল্টি মোড সিস্টেম দেওয়া আছে, আইপি টেলিভিশন সাপোর্টেড, মূল্য রাখছে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে মাত্র 1750 টাকা। ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলতেছি, বাংলাদেশ অথবা বাংলাদেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, 01799926920, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। আমরা এখন বর্তমানে যে প্রাইসটি বলছি এগুলো হলো অফার প্রাইস, সীমিত সময়ের জন্য। ভিউয়ার্স, আপনারা যখনই কালেকশন করবেন খুব ফাস্টলি কালেকশন করতে চেষ্টা করবেন, সীমিত সময়ের জন্য অফার। আমরা চলে যাব সুইচ। আসলে সুইচ বলতে ডেস্কটপ সুইচ বলা হয়। অনেকে অফিসিয়ালি অনেকগুলা ল্যাপটপ, কম্পিউটার, ডেস্কটপ, পিসি পরিচালনা করেন অথবা অনেকগুলা লাইন সংযোগ নিতে চাচ্ছেন। আপনি একটা সংযোগ দিয়ে এখান থেকে আপনি 16টা পোর্ট বের করে নিতে পারবেন 16টা কম্পিউটারের জন্য। এটাকে বলা হয় ডেস্কটপ সুইচ। 16 পোর্টের 10 থেকে 100 এমবিপিএস আপ টু হলো 200 এমবিপিএস, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি টিপি লিঙ্কের, মূল্য রাখছে মাত্র 2290 টাকা। আমরা চলে যাচ্ছি মার্কুসিসের AC12। এই মডেলটি হলো multimode system access point dual band 1200 Mbps এর রাউটার, আইপি টেলিভিশন সাপোর্টেড, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছে মাত্র 2090 টাকা। নেক্সট আমরা চলে যাচ্ছি মার্কুইসের ওয়াইফাই 6 জেনারেশনের একটি রাউটার, বাজারে সেরা অফারে পেয়ে যাচ্ছেন MR16X 1500 Mbps easy mesh system WiFi 6 generation router আপনারা দেখতেই পাচ্ছেন। এটি মিনিমাম কাভারেজ পাবে 3.5 থেকে 4000 স্কোয়ার ফিট, ইজি অ্যাপস দিয়ে কন্ট্রোল করতে পারবেন।
ডিভাইস কানেকশন করতে পারেন 35 থেকে 40টা, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছে মাত্র 3290 টাকা। আমরা চলে যাচ্ছি গিগাবিট একটি রাউটারে, গিগাবিট AC12G এই মডেলটি আপনারা গিগাবিট একটি রাউটার 1300 MB dual band MIMO technology দেওয়া আছে, IP television supported, easy apps দিয়ে কন্ট্রোল করতে পারবেন। 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছে মাত্র 2590 টাকা। আমরা চলে যাচ্ছি গিগাবিট আরেকটি রাউটারে, ফাটাফাটি অফারে আজকে এই রাউটারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। গিগাবিট এই রাউটারটি MR13G 1200 MB dual band gigabit MIMO technology দেওয়া আছে, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে minimum 3000 square feet device connection করতে পারবে 35 থেকে 40টা, 1 বছর অফিসিয়াল মূল্য রাখছে মাত্র 2490 টাকা। ভিউয়ার্স, অফারটি সীমিত সময়ের জন্য থাকবে, স্ক্রিনশট দিয়ে রাখুন। নেক্সট চলে যাচ্ছি 300 এমবিপিএস এর একটি রাউটারে MW325R। এই রাউটারটি খুবই পরিচিত, 4 অ্যান্টিনা। যারা 4 অ্যান্টিনা রাউটার নিতে যাচ্ছেন 300 এমবিপিএস এর ভিতরে সিঙ্গেল ব্যান্ডের ভিতরে, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। মূল্য রাখছি আমরা মাত্র 1390 টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে। আমরা চলে যাচ্ছি একেবারে মার্কুসিসের, যারা কম দামের ভিতরে গেমিং রাউটার খুঁজছেন, টার্বো সিস্টেম 300 এমবিপিএস এর 7 dBi network power. এই রাউটারটির বিশেষত্ব হলো যে এটা নেটওয়ার্ক পাওয়ারটা খুব হাই। যারা লং রেঞ্জ কাভার চাচ্ছেন তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। মার্কুসিসের 330HP turbo, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, ডিভাইস কানেকশন করতে হবে 25 থেকে 30টা, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছে মাত্র 1690 টাকা। তো ভিউয়ার্স, যাওয়ার আগে আমাদের শপের লোকেশনটি আবার বলছি, Asian Teleshopping, Twin Tower Shopping Complex, Shantinagar, Dhaka, shop number 416, 3rd floor. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।